আমার স্ত্রী হবে, ও আমার হাজবেন্ড হবে, এইটাই আমি এইটাই চাই, আমি কিচ্ছু চাই।
ফরিদপুরের নগরকান্দা উপজেলায় ঘটে গেছে এক ব্যতিক্রমী ঘটনা। বিয়ের দাবিতে স্বামীর বাড়ির সামনে অনশনে বসেছেন খুশি আক্তার নামে এক নারী। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তেই ভাইরাল হয় এবং তা নিয়ে শুরু হয় এলাকায় নানা আলোচনা। খুশি আক্তার জানান, তিনি ইসরায়েল মুন্সির সঙ্গে ২ মাস একসঙ্গে ছিলেন। খুশি বলেন, বিয়ের কথা বলে তাকে একটি বাসায় রাখা হয়েছিল, কিন্তু এখন ইসরায়েল তাল বাহানা করছেন। বিয়ে না করলে আত্মহত্যার কথা জানান খুশি।
আমি এখানে আসছি, ইসরায়েল মুন্সি আমাকে নিয়ে আসছে, সে আমাকে বিয়ে করবে, সে আমার স্বামীর সংসার ভেঙে আমাকে নিয়ে আসছে। আর আমাদের বিয়েও এখনো হয় না, সে আমাকে বিয়ে করবে বোধহয় সে আমাকে নিয়ে আসছে। সবকিছু মানে আমার কোনোভাবে কারোর সাথে কন্ট্যাক্ট করতে দেয় না, কিছু করতে দেয় না। সে আইন আমার আটকে রাখছে। এখন মনে করেন যে প্রায় 4-5 দিন ধরে আমি এক এক বাড়িতে উঠতেছি, কিন্তু আমার কোনো মানে স্বীকৃতি দিতেছে না, আমার নিতেছে না। আমার সাথে মানে আমি চাই যে আমার বিয়ে করবে, আমার যে জন্য নিয়ে আসছে, একজনের ঘর ভেঙে যেভাবে নিয়ে আসছে, ও আমাকে স্বীকৃতি দেবে, আমার স্ত্রী হবে, ও আমার হাজবেন্ড হবে, এইটাই আমি এইটাই চাই, আমি কিচ্ছু চাই না।
কি স্বীকৃতি চান আপনি? ওর বাসায় কেউ নাই?
না, এই বাসায় কেউ নাই।
যদি আপনার সে বিয়ে
তালা মারা না?
হ্যাঁ, তাহলে আমার মরা ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার কোনো পথ নাই যে আমি সেখানে যাব।
না করে তাহলে?
অন্যদিকে ইসরায়েল মুন্সি এক সংবাদ সম্মেলনে জানান, খুশির সঙ্গে তার বৈধ বিয়ে হয়েছিল ৫ মার্চ। তবে মাত্র ২ মাসের মাথায় ২৭ এপ্রিল তিনি তালাক দেন খুশিকে।
গত 5/3/2025 তারিখ ইংরেজি বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ হই। কিছুদিন পরে জানতে পারি খুশি সম্পর্কে আমার অনেক ধারণা হয়। সে চরিত্রহীন, বিভিন্ন ধরনের বিভিন্ন লোকের সাথে তার চলাফেরা, উঠা বসা। সে দেখি বাসায় থাকে না, বিভিন্ন জায়গায় চলাফেরা করে, বিভিন্ন ছেলেদের সাথে আড্ডা বাণিজ্য করে। তাই আমি গত 27 তারিখে নোটারি পাবলিকের মাধ্যমে তাহাকে তালাক প্রদান করি।
এ ঘটনায় মুখ খুলেছেন ইসরায়েলের প্রথম স্ত্রী নূপুর আক্তারও। তিনি জানান, খুশির অনশন তাদের পরিবারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে।
আমরা ফুল ফ্যামিলি এখন বাড়ি ছাড়া হয়ে গেছি। এই মেয়ে সারাক্ষণ হুমকি দিতেছে, আমার ছেলে মেয়ে মাইরে ফেলাবে, কী করবে। আমার স্বামী যদি ওকে বিয়ে করে ওকে সাইডে দিচ্ছে। ও এখনও কিসের দাবিতে ওইখানে বসে আছে? আপনাদের কাছে আমার এইটুকুই দাবি যে আপনারা ওর কাছে জানেন ও কিসের দাবিতে এখানে বসে আছে, আমাদের কেন এইভাবে হয়রানি করতেছে।
স্থানীয় সূত্রে জানা যায়, ইসরায়েল ও খুশির মধ্যে প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের। খুশি ছিলেন ইসরায়েলের দোকানের নিয়মিত ক্রেতা। সেই সূত্রেই গড়ে ওঠে সম্পর্ক এবং পরবর্তীতে গোপনে বিয়ে হয়। বিষয়টি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধিরাও সচেতন, সামাজিকভাবে সমাধানের চেষ্টাও চলছে।
এই বিষয় নিয়ে কাদা ছোড়াছুড়ি না করে একটা সমাধানে আসলে এটাই আমি চাই। এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমার এই বক্তব্য।
এদিকে উপজেলা প্রশাসন থেকেও বলা হয়েছে, এখনও কেউ লিখিত অভিযোগ দেননি, তবে প্রয়োজন হলে আইনি সহায়তার জন্য তারা প্রস্তুত।
বিষয়টি আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের আমরা শুনেছি বা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা কিছুটা অবগত হয়েছি। তবে এ পর্যন্ত এ ব্যাপারে আমাদের কাছে কেউ কোনো লিখিত অভিযোগ কিংবা কোনো আনুষ্ঠানিকভাবে কেউ কোনো অভিযোগ করেনি। তবে আমরা বিষয়টি খোঁজ নিয়ে আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের যারা সংশ্লিষ্ট রয়েছে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।
খুশি আক্তারের বিয়ের দাবিতে অনশন এলাকায় মানুষের মধ্যে নানা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ বলছেন বিষয়টি সামাজিকভাবে সমাধান হওয়া উচিত, আবার কেউ চাইছেন আইনি ব্যবস্থায় সুষ্ঠু নিষ্পত্তি। উভয় পক্ষের সম্মতি ও সঠিক তদন্তের ভিত্তিতে একটি ন্যায্য সমাধানই এখন সকলের প্রত্যাশা। ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।